প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি বাংলাদেশ শিক্ষাবার্তার নতুন একটি ভিডিওতে। HSC 2024 ব্যাচ এর পরীক্ষার্থীদের মাথায় হাত। কথাটি কেমন শোনাচ্ছে? খারাপ শোনালেও কথাটি সত্য। তোমাদের জন্য তিনটি দুঃসংবাদ রয়েছে। তো এই তিনটি দুঃসংবাদ তোমাদের ধাপে ধাপে আলোচনা করব। পাশাপাশি বর্তমান সময়ে শিক্ষার্থীরা পরীক্ষায় অংশগ্রহণ না করার যে সিদ্ধান্ত নিয়েছে সেটা নিয়েও আলোচনা করব, এবং যদি পরীক্ষা অনুষ্ঠিত না হয় তাহলে তোমাদের কিভাবে পাশ করিয়ে দেওয়া হবে কিংবা তোমাদের রেজাল্ট আসবে কিভাবে, সেই বিষয়টি সম্পূর্ণভাবে তুলে ধরব। যেহেতু এবার শিক্ষার্থীরা এমন একটা ঘোষণা নিয়েছে যে আমরা পরীক্ষা চাই না, আমরা রাষ্ট্র সংস্কার চাই। কারণ দেখা যাচ্ছে যে আমাদের যে ভাইয়েরা বন্ধুরা যারা রাজপথে আজকে জীবন দিয়েছে, যাদের রক্তে রাজপথ রঞ্জিত হয়েছে, তাদের কিন্তু কোনোভাবে আর ফিরিয়ে পাওয়া যাবে না। কাজেই সরকার যেহেতু ভুল সিদ্ধান্তে উপনীত হয়েছে এবং ছাত্রদের যে চাওয়া পাওয়াগুলো, মানে অল্প চাওয়া পাওয়া ছিল, এটা কিন্তু বেশি যে একটা চাওয়া পাওয়া ছিল তা না, জাস্ট কোটা সংস্কার, এটা যেহেতু তারা দাবি পূরণ করতে ব্যর্থ হয়েছে এবং দেখা গেছে যে তারা প্রথমে আলোচনায় আসলে আজ এতগুলো প্রাণ ঝরে যেত না। যেহেতু তারা একটা পর্যায়ে এসে অবশেষে দেখতেছে যে তাদের গদিতে থাকা নিয়ে একটা টানাটানি অবস্থা সৃষ্টি হয়েছে, অর্থাৎ শিক্ষার্থীরা যখন এক দফা দাবি অর্থাৎ রাষ্ট্রপতনের দাবিতে উপনীত হয়েছে, তখন কিন্তু দেখা যাচ্ছে যে তারা আলোচনায় বসার সিদ্ধান্ত নিয়েছে এবং তার আগে কিন্তু তারা কোঠাটা দেখা গেছে যে সংস্কার করেছে। তো এতগুলো লাশের উপর দিয়ে কোঠা সংস্কার করে আবার আলোচনায় বসার কথা, আসলে এটা কোনোভাবেই যুক্তিযুক্ত নয়। তো যাই হোক, তোমাদের যে দুঃসংবাদগুলো রয়েছে সেই দুঃসংবাদগুলো তোমাদের ধাপে ধাপে আলোচনা করব। পাশাপাশি তোমরা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, শিক্ষা সম্পর্কিত সকল তথ্য এবং তোমাদের যে সামনে অনার্স ভর্তি এবং ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা রয়েছে সকল তথ্য কিন্তু আমাদের এই চ্যানেল পেয়ে যাবা। কাজেই আমাদের চ্যানেলটি যদি তোমরা সাবস্ক্রাইব করে রাখো তাহলে কিন্তু দেখা যাবে যে অন্য কোনো চ্যানেল বা অন্য কোনো নিউজ পেপার, অন্য কোনো সংবাদ মাধ্যমের অপেক্ষায় কিন্তু তোমাদের করতে হবে না। আমাদের চ্যানেল রেগুলার ফলো করে রাখলে আমরাই কিন্তু তোমাদের আপডেট দিয়ে দিব, আপডেট নিউজগুলো দিয়ে দিব। কাজেই শিক্ষা সম্পর্কিত সকল তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সো আসো আমরা মূল বিষয়ে চলে আসি। তো আমাদের মূল বিষয় হচ্ছে যে একটি হেডলাইন দেওয়া হয়েছে, সেটি হচ্ছে যে শিক্ষার্থীদের মাথায় হাত, এইচএসসি পরীক্ষার্থীদের মাথায় হাত। তাহলে এইচএসসি পরীক্ষার্থীদের মাথায় হাত কথাটি কিভাবে আসলো? যেহেতু এইচএসসি পরীক্ষাটা স্থগিত করা হয়েছে, এমন একটি সময় তোমাদের এইচএসসি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে যখন ছাত্র আন্দোলন অর্থাৎ কোঠা সংস্কার আন্দোলনটা তীব্র থেকে তীব্রতর রূপ ধারণ করেছে। প্রত্যেক বছরে কিন্তু দেখা যায় যে এই এসএসসি পরীক্ষা বা এইচএসসি পরীক্ষা, যে কোনো বোর্ড পরীক্ষা বা পাবলিক পরীক্ষার সময় দেখা যায় যে যত ধরনের হরতাল, যত ধরনের আন্দোলন, সব কিছু কিন্তু এই পরীক্ষার সময় সৃষ্টি হয়। এতে কিন্তু দেখা যায় যে শিক্ষার্থীদের পড়াশোনা কিন্তু মারাত্মকভাবে ব্যাহত হয় এবং তারা কিন্তু পরীক্ষার জন্য যে প্রস্তুতি, সেই প্রস্তুতিতে কিন্তু মনোনিবেশ করতে পারে না।
এটা কিন্তু শিক্ষার্থীদের জন্য খুবই দুঃখজনক একটা ব্যাপার, কারণ শুধুমাত্র পরীক্ষার সময়ই এই আন্দোলনের সূচনা হয়, এই হরতালের সূচনা হয়, তাদের পরীক্ষাগুলো স্থগিত হয়। দেখা যায় যে তাদের যে পড়াশোনার একটা স্পিড থাকে, সেই স্পিডটা কিন্তু থামিয়ে দেওয়া হয় এই আন্দোলনের মাধ্যমে। তো এখন দেখা যাচ্ছে যে এটা শুধু তোমাদের বছরই না, প্রত্যেক বছরই দেখা যায় যে কোনো না কোনো হরতাল থেকে যায়, কোনো না কোনো আন্দোলন থেকে যায়, প্রত্যেক বছরের শিক্ষার্থীরা কিন্তু প্রভাবিত হয়। তো যাই হোক, এখন তোমাদের জন্য দুঃসংবাদ হচ্ছে, যেহেতু প্রথম দুঃসংবাদটি নিয়ে আলোচনা করি, যেহেতু তোমাদের 21 তারিখ থেকে তোমাদের ধাপে ধাপে কিন্তু পরীক্ষা একের পর এক স্থগিত করে দেওয়া হয়েছে। সর্বশেষ কিন্তু তোমাদের 1 তারিখ অর্থাৎ 1 আগস্ট কিন্তু পরীক্ষা নেওয়ার কথা ছিল। তো 1 আগস্টের পরীক্ষা স্থগিত ঘোষণা করে 4 আগস্ট নেওয়ার কথা বলা হয়েছিল, কিন্তু 3 তারিখে দেখা যায় যে আবার তোমাদের এই পরীক্ষাটা স্থগিত করে অনির্দিষ্টকালের জন্য কিন্তু স্থগিত করে দেওয়া হয়েছে এবং একটি রুটিনও প্রকাশ করা হয়েছিল, সেটি হচ্ছে যে তোমাদের 11 তারিখ থেকে পুনরায় পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর 11 তারিখ থেকে যেহেতু পুনরায় পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার মতো পরিবেশ নেই, কারণ শিক্ষামন্ত্রী ইতিমধ্যে ঘোষণা দিয়েছেন যে শিক্ষা প্রতিষ্ঠান খোলার মতো কোনো পরিবেশ সৃষ্টি হয়নি। এর মধ্যে কিন্তু দেখা যায় যে গত রবিবার কিন্তু প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার কথা ছিল কিছু কিছু এলাকা বাদ দিয়ে, তো সেটাও কিন্তু সম্ভব হয়নি, কারণ যেহেতু অসহযোগ আন্দোলনে ডাক দিয়েছে শিক্ষার্থীরা, অর্থাৎ তাদের দফা দাবি এক, সেটা হচ্ছে সরকারের পতন। তো দেখা যাচ্ছে যে এই পরিস্থিতিতে এইচএসসি পরীক্ষা কোনোভাবেই চালিয়ে নেওয়া সম্ভব নয়। আর যেহেতু এই আন্দোলনটা তোমাদের তীব্র থেকে তীব্রতর আকার ধারণ করেছে এবং সরকার পতনের আন্দোলনে এসে পৌঁছেছে, সেহেতু দেখা যাবে যে এটা কিন্তু একটা দীর্ঘ সময়ের আন্দোলনের রূপ নেবে। কারণ সরকার যেহেতু এত বছর ধরে গদিতে বসে আছে, সরকার কিন্তু ক্ষমতা থেকে কিছুতেই পিছিয়ে যাওয়ার চেষ্টা করবে না, তারা সবসময় ক্ষমতা আঁকড়ে ধরে রাখার চেষ্টা করবে। এতে পুলিশ প্রশাসন সমস্ত শক্তি কিন্তু তারা ব্যবহার করে সরকার কিন্তু ক্ষমতায় টিকে থাকার চেষ্টা করবে। অন্যদিকে আমাদের ছাত্র ভাইরা, ছাত্র বন্ধুরা যেভাবে তারা রাজপথে নেমেছে, তাদের দাবি দফা নিয়ে যে আন্দোলনে বৃষ্টি উপেক্ষা করে তারা আন্দোলন করতেছে, সেহেতু কিন্তু দেখা যায় যে তারা কিন্তু আন্দোলন থেকে সহজে পিছপা হবে না। কারণ দেখা যায় যে আমাদের ভাই আবু সাইদ ভাই, তারপর আমাদের মুগ্ধ, তারা কিন্তু রাজপথে জীবন দিয়েছে। রাজপথ যেহেতু আরও অনেকে রক্তে রঞ্জিত হয়েছে, তারা কিন্তু দেখা যাচ্ছে যে সাধারণ শিক্ষার্থীরা আজ রাস্তায় রাজপথে রক্ত দিতে কিন্তু তারা দ্বিধাবোধ করছে না। পাশাপাশি স্কুল কলেজের শিক্ষার্থীরা এবং অভিভাবকরাও কিন্তু অংশগ্রহণ করেছে। এজন্য কিন্তু দেখা যায় যে এই আন্দোলন কিন্তু সহজে থামবে না। কাজেই তোমাদের এই পরীক্ষাটা হবে কবে হবে সেটা নিয়েও কিন্তু বিরাট একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে রয়েছে সবাই, কারণ এই পরীক্ষাটা এত সহজে অনুষ্ঠিত হবে বলে মনে হচ্ছে না। কাজেই তোমরা ধরে রাখো যে তোমাদের পরীক্ষাটা কিন্তু নাও হতে পারে। তোমাদের পরীক্ষাটা যদি না হয় তাহলে এটি তোমাদের কিভাবে প্রমোশন দেওয়া হবে, অর্থাৎ তোমাদের পাস দেওয়া হবে কিভাবে বা রেজাল্ট দেওয়া হবে কিভাবে, এটা নিয়ে পূর্বের ভিডিওতে আলোচনা করেছি। তো এখন আলোচনা করি যে তোমাদের পাস দেওয়ার একটা সিস্টেমে আসবে, সেটা হচ্ছে তোমাদের অটো পাস। এর আগে তোমরা দেখেছ যে 2000 থেকে শুরু করে 2023 সাল পর্যন্ত তোমাদের কিন্তু অটো পাস দেওয়া হয়েছিল। তা অটো পাসগুলোতে দেখা যাচ্ছে যে কোনো প্রকার পরীক্ষা নেওয়া হয়নি এবং তোমাদের সকলকেই এসএসসি এবং জেএসসি রেজাল্টের সমন্বয় করে কিন্তু তোমাদের এইচএসসি রেজাল্টটা কিন্তু দেওয়া হয়েছিল। কিন্তু এবার যেহেতু তোমাদের পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছে এবং কিছু পরীক্ষা হয়েছে, সেহেতু কিন্তু এই পরীক্ষাগুলো অর্থাৎ এই খাতাগুলো দেখার পর যে তোমাদের রেজাল্টটা আসবে সেই রেজাল্টের উপর ভিত্তি করে কিন্তু তোমাদের মূল রেজাল্টটা চলে আসতে পারে, যদি পরীক্ষাগুলো নেওয়া সম্ভব না হয়। আর যদি পরীক্ষা নেওয়া সম্ভব হয় তাহলে তো আলহামদুলিল্লাহ, তাহলে দেখা যাবে যে তোমাদের পুরো পরীক্ষা দেওয়ার পর রেজাল্ট চলে আসবে। এতে আরেকটা ক্ষতির বিষয় হচ্ছে যে যেটা তৃতীয় নাম্বার দুঃসংবাদ তোমাদের জন্য, সেটা হচ্ছে যে তোমাদের পরীক্ষার রেজাল্টটা খারাপ হবে কিনা। তো তোমাদের অটো প্রমোশন দিলে পরীক্ষার রেজাল্ট খারাপ হওয়ার সম্ভাবনা কিন্তু অনেক বেশি। কিভাবে তোমাদের খারাপ হওয়ার সম্ভাবনা বেশি, সেটি হচ্ছে যারা তোমরা ভালো স্টুডেন্ট রয়েছ তাদের কিন্তু দেখা যাবে যে তারা যে গ্রুপিং সাবজেক্টগুলো রয়েছে অর্থাৎ আর অপশনাল সাবজেক্ট রয়েছে, সেই সাবজেক্টগুলো দিয়ে কিন্তু তারা একটা ভালো রেজাল্ট তৈরি করে। অর্থাৎ তাদের যে কম্পালসারি সাবজেক্টগুলো রয়েছে সেই সাবজেক্টগুলো থেকে কিন্তু ভালো রেজাল্ট আসে না। সাধারণত যারা সায়েন্সে রয়েছে বিশেষ করে তাদের কিন্তু দেখা যাবে যে ভালো রেজাল্ট করার সম্ভাবনাটা কিন্তু অনেকটা পিছিয়ে যাবে। তারা দেখা যাবে যে অন্যান্য শিক্ষার্থী যারা রয়েছে, অন্য গ্রুপের শিক্ষার্থীরা, তাদের সমপরিমাণ রেজাল্ট কিন্তু তাদের আসতে পারে। কারণ যদি পরীক্ষা নেওয়া সম্ভব না হয় এবং এই পরীক্ষাগুলোর ভিত্তিতে যদি অটো পাস দেওয়া হয়, আর যদি তোমাদের এসএসসি জিএসসির উপর নির্ভর করে দেওয়া হয় তাহলে তো সেটা ভিন্ন কথা। এবং যেহেতু ইউনিভার্সিটি ভর্তি এবং অনার্স ভর্তির ক্ষেত্রে সায়েন্সের পয়েন্ট কিন্তু অনেক বেশি লাগে, অর্থাৎ দেখা যায় যে 4.50-র ওপরে লাগে ভালো ভালো কলেজগুলোতে ভর্তি হতে গেলে। অনেক কলেজ, অনেক ইউনিভার্সিটি রয়েছে যেগুলা ন্যাশনাল ইউনিভার্সিটি, সেখানে দেখা যায় যে তোমাদের কিন্তু 4.70-র ওপরে বা 71-এর ওপরে পেতে হয় ভর্তি হতে গেলে। অনেক ইউনিভার্সিটি রয়েছে, কলেজ রয়েছে যেখানে চান্স পেতে হলে তোমাদের A+ পেতে হয়, অর্থাৎ তোমাদের জিপিএ 5ই পেতে হয়। অনেকে জিপিএ 5 পেয়েও চান্স পায় না, এরকম রয়েছে ন্যাশনাল ইউনিভার্সিটিগুলো রয়েছে। আর পাবলিক ইউনিভার্সিটিগুলোতে তো তোমাদের ভর্তি পরীক্ষা দিয়ে ভর্তি হতে হয়। কাজেই এটা কিন্তু তোমাদের জন্য দেখা যাচ্ছে যে একটা খুবই দুঃসংবাদ, কারণ যারা সায়েন্সে রয়েছে বিশেষ করে তাদের জন্য। তো দেখা যাক কি হয়, আমাদের অবশ্যই অপেক্ষা করতে হবে, পরীক্ষাটা হয় কিনা সেটা আমাদের দেখতে হবে, নতুন কোনো আপডেট আসে কিনা সেটা আমাদের দেখতে হবে। যেহেতু ইতিমধ্যে শিক্ষা মন্ত্রণালয়ের কিন্তু সকল যে নিউজগুলো রয়েছে সেই নিউজগুলো কিন্তু দেখা যায় যে বন্ধ করে দেওয়া হয়েছে, অর্থাৎ শিক্ষা নিয়ে নতুন কোনো নিউজ নেই। তোমরা যে কোনো সংবাদ মাধ্যম, যে কোনো সংবাদপত্রে তোমরা প্রবেশ করো, শিক্ষা বিষয়ক কোনো নিউজই তোমরা খুঁজে পাবা না, কারণ এটা বর্তমানে এক প্রকার স্টপ রয়েছে। যখন শিক্ষা প্রতিষ্ঠান খোলা হবে তখন কিন্তু তোমাদের অবশ্যই আপডেটগুলো আমি জানিয়ে দিব। তোমরা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হয়ে যাও।